আসসালামু আলাইকুম, HR mart থেকে স্বাগতম। আপনাদের জন্য, প্রিয় আপুদের জন্য একটা লাক্সারি চিফন জর্জেটের মধ্যে চারটা কালারের সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর কালারটা, দেখছেন কত সুন্দর। এই ড্রেসটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম সেগমেন্টের ড্রেস, অর্ডার করবেন আর নিয়ে যাবেন। এবং কালারগুলো কিন্তু খুবই হিট, অনলাইনে কিন্তু খুবই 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 হিট। আমি দেখি কালারটা দেখিয়ে দিচ্ছি, এই যে আপুদের প্রিয় কালার দেখেন ল্যাভেন্ডার কালার। এই কালারের জন্য তো একবারে কারাগারি লেগে যায়। দেখেন কত সুন্দর, অল ওভার বডিতে কিন্তু এভাবে এমব্রয়ডারি মাল্টি সুতোর কাজ করে, পুরো বডিতে কিন্তু এভাবে সিকোয়েন্সের কাজ করে। দেখছেন কাজটা উপর থেকে নিচ পর্যন্ত দামান পোর্শনে দেখেন কি ভারী কাজ করা হয়েছে। এবং এটা কিন্তু সম্পূর্ণ রেডিমেড, একবার 4 পিস কালেকশন নিবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা নেই। এবং দেখেন ড্রেসটার সাইজ পেয়ে যাচ্ছেন 38, 42 এবং 44। হাতার প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, চিনন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং ইনারটা পেয়ে যাচ্ছেন বাটারের মধ্যে এবং সম্পূর্ণ readymade, all over market challenge, best price best quality পাবেন। এবং কালারটা খাই খাই করে, একবারে খাই খাই দেখেন। এবং স্যালোয়ারটা নিচের প্যানেলটা এভাবে সুন্দর করে ডিজাইন করা থাকবে। স্যালোয়ার কিন্তু ফ্রি সাইজের স্যালোয়ার, স্যালোয়ার লং পেয়ে যাচ্ছেন 39 এবং 40, জামার লং পেয়ে যাচ্ছেন আপনার 44-45 ইঞ্চি লং। এবং অন্যটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ গর্জিয়াস পাঁচ হাতের মধ্যে, দেখেন কত সুন্দরভাবে। এবং লুকটা দেখবেন, এই ড্রেসটা পরলে আপনাদের যে কি একটা প্রিমিয়াম লুক দেবে। এবং ওনার কিন্তু পাশের সাইড প্যানেলটা এভাবে কাজ করা থাকবে এবং পুরো ওনাতে কিন্তু এভাবে ছিটানো ছিটানো কাজ করা থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাত গর্জিয়াস পার্টি ড্রেস যারা খুঁজতেছেন বেস্ট কোয়ালিটির এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। দেখেন আউটফিটটা দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশটে দ্রুত ইনবক্স করতে হবে। আমাদের কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি হয়ে থাকে। 2 থেকে 3 দিনের মধ্যে আপনারা ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন। দেখেন এই মেরু রানী কালারটা, যারা এই ড্রাগন কালারটা আসলে আপুদের খুবই পছন্দের একটা জায়গা হচ্ছে ড্রাগন কালার, দেখেন কত সুন্দর। এবং এই ড্রেসটা কিন্তু প্রত্যেকটা আপুরা, যারা স্টুডেন্ট আপুরা আছেন এবং অন্যান্য আপুরা আছেন যারা অর্ডার করতে চাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে থাকছে। আপনারা কিন্তু নিবেন আর পরবেন, কিন্তু বানানোর কোনো ঝামেলা নেই। দেখেন এই সালোয়ারটার ডিজাইনটা থাকবে এভাবে সেম, ওড়নাটা থাকছে খুবই গর্জিয়াস গর্জিয়াস। প্রত্যেক এই ড্রেসগুলো কিন্তু আপনারা প্রত্যেকটা পার্টি বলেন, প্রোগ্রাম বলেন, যে কোনো কিছুতে অ্যাটেন্ড করার জন্য বেস্ট একটা কোয়ালিটি হবে। এবং এই ড্রেসগুলোর ফিনিশিংটা অল ওভার ফিনিশিং অসম্ভব লেভেল সুন্দর এবং মানে কাপড়ের কোয়ালিটি বলেন অসম্ভব, এত সফট, এতটা প্রিমিয়াম, আসলে আপনারা না নিলে বুঝবেন না। এবং এগুলো কিন্তু হ্যাঁ আমরা কিন্তু দেখে নেওয়ার প্রত্যেকটা ড্রেস ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে নেওয়ার সুযোগ আছে। এবং আপনারা কিন্তু আমাদের ফেসবুক বলেন, তারপরে ইনস্টাগ্রাম বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, টিকটক বলেন এবং আমাদের ওয়েবসাইটে প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু অর্ডার করতে পারবেন। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দ্রুত ইনবক্স করতে হবে। এবং আপনারা যারা সরাসরি আমাদের শোরুম থেকে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, আপনারা শোরুম থেকে আমাদের প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হলো বনলতা কাঁচা বাজারের তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা। যারা না চিনবেন আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা দেশের বাহিরে আছেন, বাংলাদেশের বাইরে আছেন বা বিভিন্ন জায়গা থেকে অর্ডার করতে চাচ্ছেন, দ্রুত অর্ডার করতে হবে স্ক্রিনশট নিয়ে। এবং আমাদের কিন্তু আমি আরেকটা বলে দিচ্ছি, যারা এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু পাইকারি নিয়েও বিজনেস করতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন এই ড্রেসগুলো ছাড়াও আমাদের পেজে আরো অনেক অনেক ইউনিক কালেকশন আছে, নতুন সবার আগে ভাইরাল যে ট্রেন্ডিং কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু পেয়ে যাবেন HR মার্টে। এর জন্য সবাই আমাদের পেজে ফলো রাখতে হবে এবং নতুন নতুন ড্রেস কালেকশন কিন্তু HR মার্টের সাথে যুক্ত থাকতে হবে।
এবং খুবই রিজনেবল প্রাইসে আমরা কিন্তু দিচ্ছি, সারা বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইসে থাকছে আমাদের কাছে। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করতে হবে এবং আমাদের ফেসবুক পেজ অবশ্যই ভিজিট করবেন, তাহলে ভালো কোয়ালিটির ভালো ড্রেস পেয়ে যাবেন সবার আগে। ধন্যবাদ।